সেদিন পত্রিকায় দেখলাম এই কদিন আগে, আরে মেম্বার ও বেঁচে আছে, তা ওর বোন নামে বিধবা ভাতার কার্ড করেছে। রাগ করতেছেন? এদেশে তো মরা মানুষ ভোটও দেয়, কথা কয় না, থাকার কওয়া যাবে না। ভাইয়ের আমার মন দিয়া বুঝেন, আল্লাহ বলছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। শহীদরা মরে না কেমনে? সাইয়েদ কুতুবকে শহীদ করা হয়েছে মিশরে, কিন্তু এখনো তার নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। ওহুদে শহীদ করা হয়েছে হামজাকে। কথা বলেন না কেন? তাদের নাম এমন ভাবে লেখা আছে, দুনিয়া যতদিন তাদের নাম ততদিন, তারা কখনো মরে না। এ দেশেও ইসলামের কারণে শহীদ করা হয়েছে যাদের, তাদের নাম লিপিবদ্ধ থাকবে যতদিন বাংলাদেশে সূর্য উঠবে। 4 নম্বরে এই শহীদ হওয়ার পয়েন্টে 4 নাম্বার, যারা শহীদ হয় আমার আল্লাহ বলেন, আর আল্লাহ রাসূল তার ব্যাখ্যা করে বলেন, যারা শহীদ হয় আল্লাহর রাস্তায়, তোমরা তো দেখো কত কষ্ট দিয়ে তাদের মারা হয়েছে, কিন্তু আমি রাসূল বলছি তাদেরকে যখন হত্যা করা হয়, শহীদ করা হয়, পিঁপড়া কাটার যন্ত্রণাও তারা পায় না। সুবহানাল্লাহ, পিঁপড়া কাটার যন্ত্রণাও তারা পায় না। পিঁপড়া কাটার যন্ত্রণা তারা পায় না কেমনে? ব্যাখ্যা একটু লম্বা বলবো, একটু লম্বা ব্যাখ্যা, আমার সময় তো 10টা পর্যন্ত, সময় কমে আসতেছে। নারায়ে তাকবীর বলে দেবে, এখনো 3টে বাকি, ওই 3টে বলতে তো 1 ঘন্টা লাগবে। 3 নাম্বারেরটা শুনে নেন, 2 নাম্বারেরটাকে শুনেন। 2 নম্বরের 4 নাম্বার স্টার পয়েন্ট হচ্ছে, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, আপনি দেখছেন তাদের নাক দিয়ে রক্ত বের হয়েছে, আপনি দেখছেন তাদের মৃত্যু নিশ্চিত করার জন্য রক কেটে দিয়েছে, আপনি কান্নাকাটি করছেন, কিন্তু আপনি জানেন না তাকে যখন এইভাবে রশিতে ঝুলানো হয়েছে, আমার আল্লাহ পিঁপড়া কাটার যন্ত্রণাও তাদের দেয় না। দলিল নেন, রোম সম্রাট কার্জিয়াসের বাহিনীর সাথে মুসলমানদের যুদ্ধ শুরু হয়েছে। যুদ্ধ, সেই যুদ্ধে মুসলমানদের সংখ্যা 3000, কাফেরদের সংখ্যা 1 লক্ষ। যুদ্ধ শুরু হয়েছে, 10 দিন চলে যায়, কিন্তু মুসলমানদেরকে কেউ যুদ্ধে হারাতে পারে না। বাদশা বলল, কি হয়েছে, কেন হারাতে পারে না? যাও যাও যাও, একটু গোয়েন্দারা যে খোঁজ খবর নিয়ে আসো, তারা কোন পদ্ধতিতে যুদ্ধ করে। গোয়েন্দারা কয়েকদিন থেকে রিপোর্ট এনে দিয়েছে, বাদশা তারা যেই পদ্ধতিতে যুদ্ধ করে, কিয়ামত পর্যন্ত যুদ্ধ করলেও তাদের হারানো যাবে না। সুবহানাল্লাহ। কয় কেন কেন কেন? কয় ওরা সারাটা দিন ক্ষুধা পেটে যুদ্ধ করে আর সারা রাত যায় নামাজে তাদের আল্লাহর জন্য সেজদা দেয়। ওরা যখন যায় নামাজে সেজদা দেয়, আমার আল্লাহর রহমত তাদের শরীরে আগের দিনের চাইতে বেশি শক্তি এসে ভর করে, তাদের পেটের ক্ষুধা চলে যায়। পরের দিন তারা যুদ্ধ করে, তাদের ইমানি শক্তি এমন, তারা অস্ত্রের জোরে যুদ্ধ করে না, তারা যুদ্ধ করে মূলত ইমানের জোরে। কথা কন ঠিক না ঠিক? তারা যুদ্ধ করে কিসের জোরে? এই জন্য তো হাজার অত্যাচারের পরেও, হাজার নির্যাতনের পরেও ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে ঠেকানো যায় নাই, বরং যত বাদ দিয়েছে তত বাঁধ ভেঙে জোয়ারের সৃষ্টি হয়েছে। শোনেন, আপনি ইসলামে যত বাদ দিবেন বাদ দিতে পারবেন, কিন্তু যেদিন এই বাঁধ ভেঙে যাবে, বাঁধ ভেঙে যাবার কারণে এত জোরে স্রোত হবে, যারা বাদ দিয়েছে তাদের 14 গোষ্ঠীরে উড়ায়া ওপারে পাঠায়া দেবে। খুব মন দিয়া বুঝেন, খুব মন দিয়া বুঝেন। কখনো ইসলামের রাস্তায় বাদ দিতে হয়? জোরে বলেন, ইসলামের রাস্তায় বাদ দেওয়া যায় না? সাময়িকভাবে দেওয়া গেলেও আল্লাহ যখন বাঁধকে একবার খুলে দেয়, 14 গোষ্ঠীকে আল্লাহ নির্বংশ করে ছেড়ে দেয়। বন্ধুগণ আমার, বাদশা বলল ওদের ইমান এত বেশি? কয় হা। কয় ওদের একজনের ইমান পরীক্ষা করতে চাই, ধরে নিয়ে আসো। 15-20 জন যাও। ওই 15-20 জন ডাক দিয়ে বলছে, বাদশা যদি 15-20 জন যে ধরা লাগে তাহলে তুমি যাও, তুমি যাও। বাদশা বলছে আমি যাবো মানে? বলছে হ্যাঁ, 15-20 জন পাঠাবা ধরার জন্য ওদেরকে, যদি একজন দেখে নারায় তাকবীর বলে একটাও বাড়ি হিতে পারবে না। সুবহানাল্লাহ। বলে তাইলে কয়জন গেলে একজনকে ধরে আনা যায়? কয় 10,000 দিলে হয় যাওয়া যায়। সুবহানাল্লাহ। বলে একটারে যদি ধরতে 10,000 লাগে তাইলে যুদ্ধ করে লাভ কি? কিন্তু বাদশার বড় জিদ উঠেছে, কয় যে না যা ধরে নিয়ে আয়। ওরা 10,000 লোক রওনা দিয়েছে, কিন্তু সামনের রাস্তা দিয়ে না, ওরা পিছনের রাস্তা দিয়ে রওনা দিয়েছে। যুগে যুগে জালেম যখন হকপন্থীদের সাথে সরাসরি লড়াই করে না পারে, তখন পিছনের রাস্তা দিয়ে ষড়যন্ত্র করে তাদের দমাতে চায়। কথা ঠিক না বে ঠিক? সামনের রাস্তা দিয়ে না পারলে পিছনের রাস্তায় এমন এমন অপবাদ দেয়, অপবাদ দিতে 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 এক পর্যায়ে মানুষ বলতে থাকে, না দোষ করলে কি ধরিয়েছে, একটু দোষ মনে হয় আছে। এদেশের মানুষের তো কিছু মন থাকে না। শুনেন, জালেম যখন সামনের রাস্তায় আমাদেরকে মোকাবেলা করতে না পারে তখন পিছনের রাস্তা ধরে। এই জন্যে যারা দুনিয়াতে ইমানদার তাদের পিছনের চোখ খোলা রাখা লাগে, সামনের চোখ খোলা রাখা লাগে, যাতে তাদেরকে কেউ বেঈমান বানাতে না পারে। ভাইয়েরা আমার, 10,000 লোক যায় হাজির হয়েছে।
জঙ্গলের পাশে একটা ক্যাম্প আছে, ওই ক্যাম্পে 301 জন আছে, একজন কমান্ডার, 300 জন তার আন্ডারে। যিনি কমান্ডার তার নাম আব্দুল্লাহ বিন হুজাইফা। যখন এরা পৌঁছায়ছে ঠিক ওই সময় মাগরিবের আজান হচ্ছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মাগরিবের আজান শোনার পরে ওরা তো এখনকার মতো তার অনলাইনের যুগ না যে বাংলাদেশের কারির তেলাওয়াত ইন্দোনেশিয়ার লোক শুনবে, তখন তার অনলাইন ছিল না। অনলাইন ছিল, অনলাইন হয়েও বিপদ, না হয়েও বিপদ। ভাইরা আমার, আজান শেষ হয়ে গেছে, ইকামাত হয়ে গেছে, এবার সালাত শুরু হয়েছে। 300 জন মানুষ তিনটা লাইনে দাঁড়ায় গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এত সোজা হয়ে গেছে লাইন, কোনো বেঁকা চূড়া নাই। এত সোজা হয়ে গেছে লাইন, কোনো বেঁকা চূড়া নাই। এবার ইমাম সাহেব দাঁড়িয়েছেন আব্দুল্লাহ বিন হুজাইফা ইমামের জায়গায়। এর আগে তো রোমের কোন মানুষ কোরআন তেলাওয়াত শোনে, সে এবার নামাজের মধ্যে দাঁড়ায় তেলাওয়াত শুরু করেছে। আপনারাও পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তেলাওয়াত শোনার পর ওরা পাগলের মতো হয়ে গেছে। কি শুনলাম, কি শুনলাম! আসলে কোরআনের মজা কোনোদিন ফুরায়? 70 বার নামাজ পড়ে এক ইমামের পিছনে ইমাম প্রতিদিন সূরা ফাতিহা তেলাওয়াত করে। কেউ কোনোদিন বলে নাই যে হুজুর এক সূরার কত শুনবো, কেউ এই কথা বলে নাই, কারণ কখনো কোরআন পুরানো হয়? অথচ একটা গান 2-4 মাস চলার পরে মানুষ তো দূরে থাক, কুত্তাও শোনে না। এক একটা সময় এক একটা গানের জোয়ার আসে। কিছুদিন আগে একটা গানের জোয়ারে সারা পৃথিবী ভেসে গেছে। বাংলা ভাষাভাষীরা এক লাইন বললেই মনে পড়বে। গান শোনানোর ইচ্ছা না, খালি বোঝাচ্ছি। যেখানে সেখানে যেতাম, আমার কাছে নাই গো বুবু কাঁচা বাদাম। আমি এক লাইন গান শোনালাম ইচ্ছা করে, কেন বোঝালাম যে এই গানটা যে একসময় সারা জায়গায় বেজেছে তাকে আপনাদের মনে আছে? এখন আর নামই নাই, শেষ। কিন্তু সূরা ফাতিহা 1500 বছর ধরে তেলাওয়াত হচ্ছে, এ কখনো শেষ হবার নয়। সুবহানাল্লাহ। 50 বছর ধরে তাফসীর করে একজন বক্তা, 40 বছর ধরে করে একজন বক্তা, 30 বছর ধরে করছে একজন বক্তা, তার তাফসীর চলেই যাচ্ছে। কেন? সবকিছু পুরাতন হয়, কোরআন পুরাতন হয় না। আমি যেই আয়াতের উপরে, যেই তাফসীরের পরে যেই তাফসীরের পরে কথা বলছি, এই বিষয়ে আর একজন কথা বলে, আর একটা বিষয় অ্যাডজাস্ট করে আলাদা মজা পাওয়া যাবে, ঠিক কিনা বলেন? বন্ধুগণ আমার, আমরা তাইলে আলোচনা করছিলাম ভালো মৃত্যু লাভের উপায় কয়টা? পাঁচটা। এক নাম্বার বলেছি মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ, জীবন চালাতে হবে ইসলাম দিয়ে। দুই নাম্বার বলছি শাহাদাতের মর্যাদা। শাহাদাতের মর্যাদার একটা পয়েন্ট বলতেছি, যারা মৃত্যুর সময়, যারা শাহাদাতে মৃত্যু পায় তাদের কোনো কষ্ট দেওয়া হয়, সেটার দলিল আপনাদেরকে দিচ্ছি। বন্ধুগণ আমার, দুই রাকাত সালাত হয়ে গেছে, মাগরিবের সালাত দুই রাকাত তেলাওয়াত জোরে এক রাকাত, এক রাকাত তেলাওয়াত যখন আস্তে করতে শুরু করেছে, কাফেররা মনে করতেছে আমরা যে আসলাম মনে হয় ওরা টের পাইছে, এই জন্য আস্তে আস্তে আলাপ করতেছে আমাদের কেমনে ধরবে, পালা পালানোর চিন্তা কর, কেমনে ধরতে পারে বলা তো যাও না, কিন্তু ওরা তো সেটা জানে না। তেলাওয়াত শেষ হলো, নামাজ শেষ হলো, 300 জন মানুষ ক্যাম্পে চলে গেল। একজন বসে আছে নামাজের জায়গায়, তার কাছে যায় একাই, হুজুর আপনি যেটা পড়ছিলেন সেটা আমাদের একটু শেখাতে হবে। হুজুর মানুষ তো শেখাতে রাজি হবেই। হুজুর মানুষ বলছে ঠিক আছে শেখাবো, কোথায় যেতে হবে? কয় জঙ্গলের ওই পাশে আমাদের বউ বাচ্চা আছে, সেখানে যে শেখাতে হবে। আব্দুল্লাহ বিন হুজাইফা রওনা দিয়েছে, তিনি তো জানে না যে তাকে সিস্টেম করে গ্রেফতার করা হচ্ছে। আব্দুল্লাহ বিন হুজাইফা জঙ্গলের মধ্যে দিয়ে ঢুকে হেঁটে হেঁটে যায়, আর প্রত্যেক গাছের পিছন দিক দিয়ে একজন থেকে বের হয়ে যায়। যখন জঙ্গল থেকে বের হয়েছে, তিনি সামনে 10,000 কাফের সৈনিক পিছনে, কিন্তু মনে হয় 10,000 বিড়ালের মধ্যে একটাই মাত্র বাঘ সামনে হেঁটে হেঁটে যাচ্ছে। বাচ্চার কাছাকাছি পৌঁছিয়েছে। পৌঁছানোর পরে বাচ্চা ডাক দিয়া কয়, তোমার নাম কি? কয় আব্দুল্লাহ। তোমার বাবার নাম কি? কয় হুজাইফা। ডাক দিয়া বলে, ও আব্দুল্লাহ, তুমি যে ওমরের বাহিনীতে সৈনিকের কাজ করতেছো, কমান্ডারের কাজ করতেছো, তোমার বেতন দেয় কত? আব্দুল্লাহ বিন হুজাইফা ডাক দিয়ে কয়, আমারে কি বেতন দিবে? আমরা যারা ইসলামী আন্দোলন করি আমাদের পকেট থেকে টাকা দেওয়া লাগে, আমাদেরকে উল্টা কোনো বেতন দেওয়া হয় না। বাচ্চা মনে করলে হয়তো বা টাকার লোভ দেখালে কাজ হয়ে যেতে পারে। বাচ্চা বলে, তুমি যদি আমার দলে নাম লেখাও তোমাকে একটা অংশের কমান্ডার করে দেব, 10,000 টাকা স্বর্ণ মুদ্রা তোমারে মাসে বেতন দেব। তাও তিনি রাজি হন না। শেষমেশ বলেছে, আমার সুন্দরী মেয়েটাকে তোমার সাথে বিয়ে দেব। তারপরেও রাজি হয় না। বাদশা বলল, রাজি হও না কেন? ও বলছে, গোটা দুনিয়া আমার নামে লিখে দিলেও আমাকে ইমান থেকে এক মিনিটের জন্য সরাতে পারবে না। বন্ধুগণ আমার, বাদশা।